আসসালামু আলাইকুম, স্বাগতম প্রত্যেককে। তো এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024-এর কোশ্চেন, পরিমিতি থেকে আসা প্রশ্ন। বলা আছে একটি সমবাহু ত্রিভুজের, আচ্ছা এটা না পরে, আগে ক নাম্বারটা দেখো। একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য 18 এবং 16 সেন্টিমিটার এবং তাদের অন্তর্ভুক্ত কোণ 30 ডিগ্রি দেওয়া আছে, ক্ষেত্রফল কত? তো আমরা জানি এটা যে ক্ষেত্রফলের সূত্রটা, লাস্টটা দেখতো, এটা যে ক্ষেত্রফলের সূত্রটা ওই থেকে দেখা যায়, এটা তো বোঝা যাইতেছে না, সম্ভবত এখান থেকে দেখা যাবে। ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফল সমান সমান half of AB sine theta. তাহলে হাফ ইন্টু, ধরে নাও এর মান হচ্ছে, ধরে নাও কি মানে এর মান 18, বি এর মান 16 এবং সাইন দেওয়া আছে 30 ডিগ্রি। যদি তুমি সমগ্রটা ক্যালকুলেট করো, ক্যালকুলেট করলে মান দাঁড়াবে 72 সেন্টিমিটার স্কোয়ার। ঠিক আছে, এটা হচ্ছে কয়ের সমাধান। এবার আসো খ। খতে প্রশ্ন করছে যে একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 3 মিটার বাড়াইলে ক্ষেত্রফল এত বর্গমিটার বেড়ে যায়। আচ্ছা, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। একটু খেয়াল করো, এটা একটা সমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এটা প্রথমে ধরো এই সব কয়টা এ। এখন যদি আমরা এই সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্যটা বাড়াইলে হয় a+3, যদি বাড়াই a+3 হয়, তাহলে a+3 হইলে তার যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্রটা তোমাদের অবশ্যই জানো। তো তার যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র কি? 4/3 a square, right? Sorry, লিখি √3/4 a square, √3/4 a square, ঠিক আছে। এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। এটা যদি ক্ষেত্রফলের সূত্র হয় তাহলে আমরা আলাদা আলাদা এদের মানটা আগে বের করি। লিখবো যে ধরি সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে সুতরাং a1 is equal to √3/4 a square। এখন যদি 3 মিটার বাড়াই, তাহলে 3 মিটার বাড়াইলে আমার বাংলা ভাষায় তুমি চাইলে লিখতে পারো, নাও লিখতে পারো, তাহলে হবে √3/4 a plus 3 whole square। 3 metre বাড়াইলে মানটা দাঁড়ায় এটা। এখন তারা আবার প্রশ্ন করলো যে 3 মিটার বাড়াইলে ক্ষেত্রফল এত বাইরে যায়, এত বাইরে যায় মানে হচ্ছে এখান থেকে যদি এটা আমরা বিয়োগ করি তাহলে প্রশ্ন মতে কি হয়? প্রশ্ন মতে হয় √3/4 a plus 3 whole square minus √3/4 এ স্কোয়ার সমান সমান 27 √3, এটা দাঁড়ায়, ঠিক আছে? না দেখে গেলে এটা দাঁড়ায়। তাহলে আমার এখান থেকে আমরা চাইলে এখন √3/4 কমন নিতে পারি। কমন নিলে কি থাকে? এখানে থাকতেছে a plus 3 whole square, আর এখানে থাকতেছে কি মাইনাস এ স্কোয়ার, এটা থাকতেছে। এখন আমি এখান থেকে চাইলে তার সূত্র নিতে পারি, তাহলে a square minus b square সূত্র নিও না, তাহলে এভাবে নাও √3/4 a square plus 2ab plus b square minus a square। এবার এখানে আমরা লিখতে পারি যে 3 দুগুণ 6, 3 তিরিকা 9, তাহলে হয় √3/4 a square plus 6a plus 9 minus a square। এটা এটা কাটা, এটা এটা কাটা হলে আমাদের লাইনটা থাকে হচ্ছে √3/4 6a plus 9, ঠিক আছে? এখন আমার আলটিমেটলি কার মানটা লাগবে? আমার লাগবে 6 এর মান লাগবে। কার মান লাগবে? 6 এর মান। তা আমরা তো একটা জিনিস লিখেই নেই, 27 √3, 27 √3, তাহলে তো আমরা লিখেই নেই 27 √3, 27 √3। এবার আমরা এটা এই পাশে পাঠাই দিই, পাঠাই দিলে এখানে থাকতেছে 6a plus 9, এখানে 27 √3 into 4 by √3, √3 √3 কাটা, কাটা গেলে 6a plus 9, 27-এ 4 দিয়ে যদি গুণ দিয়ে দিই, গুণ দিলে দাঁড়ায় হচ্ছে 108, 108। তাহলে আমরা যদি এখান থেকে 6 এর রাখি, 108 থেকে যদি 9 বিয়োগ করি, 9 বিয়োগ করলে হয় 99, এবং এখান থেকে এর মান দাঁড়ায় হচ্ছে আমাদের কত দাঁড়ায়? 16.5 দাঁড়ায়, 16.5 মিটার। এটা আমরা এর মান পাইছি, কার মান পাইছি? এই এর মান পাইছি, এর মানটা। এখন আমাদের সমবাহু ত্রিভুজের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে, সরি ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তাহলে ক্ষেত্রফলের সূত্র কি? সুতরাং ক্ষেত্রফল A1 সমান সমান √3/4 ইন্টু 16.5, এটা যদি ক্যালকুলেট করি হয় হচ্ছে 117.89 বর্গ মিটার স্কোয়ার, এবং এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। বুঝতে পারছি? অঙ্ক কিন্তু আহামরি কঠিন না। ওকে, এবার এবার আমরা গ নাম্বারটা সমাধান করব। আসো, এটা আশা করি বোঝাতে পারছি। ঘ নম্বরে আমাদের কি চাইছে? আমাদের ঘ নম্বরে চাইছে হচ্ছে যে একটি লোহার পাইপের ভিতরে বাইরে ব্যাসার্ধ যথাক্রমে 4 সেন্টিমিটার 6 সেন্টিমিটার, পাইপের উচ্চতা 6 মিটার দেওয়া আছে, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। আচ্ছা, পাইপের লোহার ওজন আমাদের কাছে জানতে চাইছে। এখন ধরো এটা যদি একটা পাইপ হয়, ধরো একটা পাইপ, এটা একটা পাইপ এবং এটা একটা পাইপ। এখন পাইপটার এই যে তোমার ভিতরের যে এটা হচ্ছে 4 সেন্টিমিটার এবং এই বাইরেটা হচ্ছে 6 সেন্টিমিটার, ঠিক আছে? মানে এখান থেকে এতটুকু 6 সেন্টিমিটার এটা। তো এখন আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার। আয়তনের সূত্র কি? পাই আর স্কোয়ার এইচ, কি বলি? Pi r square h. Okay, height কত দেওয়া আছে এটার? উচ্চতা 6 মিটার দেওয়া আছে। আচ্ছা, মিটারে আছে, খেয়াল করো খেয়াল করো খেয়াল করো, এগুলো আছে সেন্টিমিটারে, হাইট আছে মিটারে। মিটার থেকে সেন্টিমিটারে গেলে 100 দ্বারা গুণ, তাহলে 600 হয়। কত হয়? 600। তাহলে লিখবো যে ভিতরের আয়তন পাই আর স্কোয়ার এইচ, তাহলে পায়ের মান 3.1416 ইন্টু ভিতরেটা কত হবে 4 সেন্টিমিটার এবং হাইট হবে 600, ঠিক আছে, 600। যদি আমরা হিসাব করি, হিসাব করলে মান দাঁড়ায় 9600। এক কাজ করো, তোমরা পায়ের মানটা বসাও না, এটারে রাখো, পাই রাখো, তাহলে সুবিধা হয়। 9600 পাই সেন্টিমিটার স্কোয়ার আয়তন। আচ্ছা, আয়তন হচ্ছে লেন্থ ব্রেথ হাইট, এর কারণে তার একক হচ্ছে মিটার কিউব, ঠিক আছে? এখানে একক কি মিটার কিউব, এটা হচ্ছে ভিতরে আয়তন। এখন আমরা বের করব হচ্ছে বাইরের আয়তন, বাইরের আয়তন। তাহলে বাইরের আয়তন পাই আর স্কোয়ার এইচ, তাহলে আমরা লিখতে পারি পাই ইন্টু আর কত, আর 6 স্কোয়ার, এটা হবে 600। হিসাব করলে মানটা দাঁড়ায় হচ্ছে 21,600, 21,600 পাই সেন্টিমিটার কিউব। এটা ভিতরে, এটা বাইরের। এবার যদি আমরা পাইপের আয়তনটা চাই, পাইপের আয়তন, পাইপের আয়তন, এই পাইপের আয়তন হচ্ছে বড় মান থেকে ছোট মানে কি হইব, বাদ যাইব, অর্থাৎ বাইরের আয়তন থেকে ভিতরের আয়তন যদি বাদ যায় 21,600 পাই সেন্টিমিটার কিউব মাইনাস 9,600 পাই সেন্টিমিটার কিউব। যদি এটা হিসাব করি, হিসাব করলে মান দাঁড়ায় 12,000 পাই সেন্টিমিটার কিউব, 12,000 পাই সেন্টিমিটার কিউব। আমার কাছে ক্যালকুলেট করা আছে তাই সুবিধা হইতেছে। এবার দেখো তারা কি বলছে, তারা বলছে যে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, তাহলে 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম, এটা আয়তন ঘন সেন্টিমিটার না, তাহলে সুতরাং 12,000 পাই ঘন সেন্টিমিটার লোহার ওজন কি হবে 7.2 এর সাথে এটা হিসাব হবে 7.2 ইন্টু 12,000 পাই। আচ্ছা, হিসাব করলে প্রথমে যে মানটা দাঁড়াবে সেই মানটা হবে গ্রামে দাঁড়াবে, আমরা প্রায় গ্রাম থেকে কেজিতে কনভার্ট করবো, তাহলে মান দাঁড়ায় 27,173, 27 14 34, 27 14 34.24 গ্রাম, 24 গ্রাম। তার যদি আমরা কেজিতে কনভার্ট করি, কেজিতে কনভার্ট করলে হয় 271.434 KG, and that is answer. ঠিক আছে, আমাদের বাইরের আয়তন বের করছি, ভিতরের আয়তন বের করছি, বাইরের আয়তন বের করছি, পাইপের আয়তনটা বের করতে হলে আমার কি করতে হবে, আমার এই যে বাহির থেকে ভিতরটা বাদ দিতে হবে, বাদ দিলে আমি অঙ্কটা সমাধান করতে পারি। অঙ্কটা হামুরি খুব একটা কঠিন না, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। টিল then, আসসালামু আলাইকুম।